কি কাকা কি এনেছে দেখি,
এ দেখ ঝিলি, তোর কাকা মাল নিয়ে আসলো, দেখ মালগুলো কি সুন্দর সুন্দর, অরিজিনাল অরিজিনাল শাখা বাঁধানো, দেখ কি সুন্দর।
কি এনেছে? ও ওই যে পলা দেবে বলেছিল, আমাকেও একটা দেবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি একটা দেখি। আমি এই এক পাতেরটাই নেব, ঠিক আছে?
এইটা পছন্দ তোর?
হ্যাঁ দেখি, এই যে এই যে এই যে, এইটা তো আমি নেবই, ঠিক আছে?
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
হয়ে যাবে তো আমার হাতে? হেবি সুন্দর লাগছে না?
হ্যাঁ সাইজ আছে, সব সাইজ আছে, 24, 26, 28।
আমি ওরকমই নেবো। আর কি এনেছে দেখি।
দেখ ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর।
আমার বোনকে কোনটা দিচ্ছ?
বোনকে বোন চওড়া পাতের নেবে।
এই যে এই যে এই যে এইগুলো, এইটা তো চওড়া।
এগুলো কিন্তু সব অরিজিনাল পাতের ওপরে, সব অরিজিনাল পাতের ওপরে, অনেক অরিজিনাল শাখার উপরে পাত।
বাবা কাকা মনে হয় সারাদিন কিছু খায়নি।
এই এখন ঢুকলো না বাড়ি, এই স্নান করতে যাবে, স্নান করবে, খাওয়া দাওয়া করবে।
ও দেখেই বোঝাচ্ছে একদম। হ্যাঁ বোন দেখবে এইগুলো নেবে হয়তো, বলছিল না।
হ্যাঁ খুব সুন্দর লাগছে না?
সোনা সোনা লাগছে, ভাল লাগছে।
আর শাখাটা তো অরিজিনাল না, সোনার শাখার বাঁধানো তো লাগবে।
হ্যাঁ যাক, এবার পুজোয় শাখা হলো
সব গিফট কাকার তরফ থেকে সব মেয়েদের
গিফট। ওয়াও, এটাও ভালো লাগছে।
প্যাচের। সুন্দর।
তুমি নেবা না? তোমাকে দিচ্ছে না? তুমি বাদ।
হ্যাঁ আমি নেবো তো, আগে মালগুলো ডেলিভারি করে আসুক, দোকানে কি নেয় না নেয়, সব অর্ডারই মাল তো, আমিও নেব।
গরম পড়েছে দেখে বোঝাচ্ছে, চোখ মুখগুলো চকচক করছে।
আর এইটা একটা ডিজাইন, এটা আমার বোনের, আমার বোনের জন্য, ওনার শালির জন্য নিয়ে এসছে।
ও এটাও ভালো লাগছে। মাসি,
হ্যাঁ আমার ছোট বোনের, ডবল চ্যানেলের।
ওয়াও। হুম হুম, ভাল লাগছে। ধরো
এটা স্পেশালি করে বক্স করে আনা।
শালি না, ওর জন্য বক্স করে যত্ন সহকারে এনেছে।
হ্যাঁ এই দেখ এখানেও ডিজাইন আছে,
ভাল লাগছে ডিজাইনগুলো।
এই একটা ডিজাইন আছে, কর্স যোগ চিহ্ন,
হুম, যোগ না তো ওটা গুণ।
গুণ না, ও আচ্ছা গুণ, হ্যাঁ কর্স বলে।
হুম, ভালো হয়েছে। ওই ওই ডিজাইনটা দেখি।
এই আছে,
শাখা না অরিজিনাল, ওর জন্য এত ওয়েট।
এই একটা ডিজাইন, এটাকে বলে কাজু,
বাহ, কাজু খাবা?
কাজু ডিজাইন। তো কাকা বলছে আমাকে এখান থেকে এক জোড়া নিতে, দেখি কোথা থেকে নেওয়া যায়।
কাজুর থেকে এইগুলো ভালো, ওইগুলো ভালো।
এইটা ভালো লাগছে।
হ্যাঁ, কাজুর থেকে প্যাচেরটা ভালো লাগে।
প্যাচেরটা। প্যাচের নালে এরকম পাত,
পাত।
পাত তো সবাই পরে, প্যাচটাই দিতে হয়।
হ্যাঁ, প্যাচটাই নাও, তুমি প্যাচ করতে ভালোবাসো। আর নেই?
না, এইটা এখানে কত টাকার মাল জানিস?
অরিজিনাল শাখা না এগুলো? এখন একটা শাখা পরতে গেলেই তো তোমার।
তোর ডিজাইনটাই সুন্দর লাগছে দেখ ঝিলি, তুই যে ডিজাইনটা পছন্দ করেছিস
আমি সবসময় সুন্দর জিনিসই পছন্দ করি।
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
দেখি আমার হাতে কোনটা হয়, দেখে একটা নিয়ে নিই।
হ্যাঁ, তো 26 সাইজ, আমারও 26, মনিরও 26।
রাখ। যা, হ্যাঁ যাই, মেয়েকে পড়তে বসাবো কি। রাখো, আমি আসছি আবার, পড়িয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ,
সামনে দুদিন পর পুজো, আর পড়াশোনাই হবে না।
মানা আসবে কালকে, মানাকে দিয়ে দেবো।
হ্যাঁ, সুমিকে দেখবা কোনটা হয়।
হ্যাঁ ঠিক আছে।
যাচ্ছি কাকি, রাখলাম।